মা গো মা, এই সিনেমাটার পাশে টলিউডে দুর্গাপুজোয় আর কোন সিনেমাগুলো দাঁড়াতে পারবে তো? না, অবশ্যই দাঁড়াতে পারুক, আমরা এটাই চাই। কেননা ভালো ভালো সিনেমা রিলিজ আছে এবছর দুর্গাপুজোয়, অবশ্যই সবকটা ব্যবসা করুক। কিন্তু এটা তো ভুলে গেলে চলবে না, দেবদার একটা আলাদা লেভেলের অ্যাকসেপ্টেন্স তো তৈরি হয়ে গেছে। আর রঘু ডাকাতের মতন এরকম একটা মানে গ্র্যান্ড স্কেলের প্রজেক্ট দুর্গাপুজোয় এলে আমার মনে হয় বাঙালি দর্শকের ম্যাক্সিমাম দর্শকের কাছে ফার্স্ট প্রায়োরিটিটা বোধহয় রঘু ডাকাতকে নিয়েই থাকবে। আর দেবদা মানে হচ্ছে প্রমোশনাল কিং, আমরা দেবদাকে বলে থাকি। দেখো ফার্স্ট স্কেডিউল র্যাপ করে দিয়ে একটা পোস্টার দিয়েছে, আমি দেবদাকে দেখে বমকে গেছি। প্রথমত যারা এটা যদি কেউ থেকে থাকেন যারা এখনো জানেন না যে এই রঘু ডাকাত ছবিটার নায়ককে দেব কিনা অন্য কেউ, তারা হট করে দে এই পোস্টারটা তাদের চোখে পড়লে দেবদাকে চিনতেই পারবে না, চেনাই যাচ্ছে না দেবদাকে, এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে। জাস্ট মাথাটা খারাপ হয়ে গেল। প্রমোশন এখন থেকেই শুরু হয়ে গেছে রঘু ডাকাতের। তবে দু একটা জিনিস দেখলাম যেগুলো খুব খারাপ লাগলো, দু একটা ফাইট সিকোয়েন্স এধার ওধার থেকে লিক হয়ে যাচ্ছে টিমের মধ্যে থেকে, এগুলো ঠিক নয়। এত বড় একটা বাজেটের ফিল্ম, আর টিমের মধ্যে যারাই কাজ করছেন তাদের অবশ্যই সন্তর্পণে থাকতে হবে। এদিক ওদিক ফুটেজ লিকেজ করে দিলে হবে, তাহলে তো কোথাও গিয়ে ছবিটার হাইপ নামে, তাই না? যাই হোক, আমরা এই পোস্টারটা দেখতে পাচ্ছি, আমি স্ক্রিনেও অ্যাটাচ করে দিচ্ছি। দেখলাম, দেখি দেবদা কি লিখেছেন। And that's a wrap for the first schedule of Raghu Dakat. First schedule ইতিমধ্যেই র্যাপ করে দিল রঘু ডাকাত, এবং more challenges, more excitement ahead. Are you ready? আমরা প্রত্যেকে রেডি। এবার পোস্টারটা নিয়ে কথা বলবো। মানে সিরিয়াসলি দেবদাকে যা দেখতে লাগছে, কি অন্যরকম দেখতে লাগছে, কি অন্যরকম। আমি যদি ভুল না করি রঘু ডাকাতে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন সোমনাথ কুণ্ডু। বাপরে বাপ, উনি প্রচণ্ড গুণী একজন মেকআপ আর্টিস্ট, এটা নিয়ে কোনো জাস্ট কথা নেই। আমাদের টলিউডে সোমনাথ কুণ্ডুর মতন একজন মেকআপ আর্টিস্ট আছেন বলে আমার মনে হয় যে এত ভালো ভালো কাজ আমরা দেখতে পাই। আবারও দেবদাকে একদম অন্যভাবে আমরা পর্দায় দেখতে চলেছি রঘু ডাকাতের বেশে। পোস্টারটা নিয়ে কথা বলা যাক। দেবদাকে যেভাবে দেখতে পাওয়া যাচ্ছে অবশ্যই একদম অন্যরকম, মানে এই এই লুকটার মধ্যে না একটা সাধু সাধু ব্যাপার পাচ্ছি, সাধু সাধু ব্যাপার, হ্যাঁ, এবং কাপালিক টাইপের একটা ভাইব আছে এই লুকটার মধ্যে। তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এক হাতে কাঁধে নিয়ে খাড়া, খাড়াটার মাথাটা আবার কেমন একটা বাঘ বা সিংহের মুখের মতন, মানে খুব অন্যরকম দেখতে না খাড়াটা, একদম অন্যরকম দেখতে। দু হাতে দুটো জিনিস, এক হাতে তো আমরা দেখতে পাচ্ছি তীরধনুক, মানে এক কাঁধে, ধনুকটা নিয়ে দাঁড়িয়ে আছেন, পিঠে তীর, তীরের ব্যাপারটা, আর আর এক হাতে হচ্ছে খাড়া, মানে লেভেলের ভাবে প্রেজেন্ট করা, মানে আলাদাই দেখতে লাগছে, আলাদাই দেখতে লাগছে। ফেসিয়াল এক্সপ্রেশনটা যদি দেখি, বাপরে বাপ, আমি তো ভাবছি শুধু কি কস্টিউম এবং কিভাবে দেবদাকে মানে পুরো ব্যাপারটাকে করানো হয়েছে শুধু দেখো, মানে দারুণ লাগছে, জাস্ট দারুণ লাগছে। আমি হাঁ করে দেখছি, শুধু আমি হাঁ করে দেখছি। এই ছবিটা আলাদা কিছু করতে আসছে দুর্গাপুজোয়, মানে এটা বলা যেতে পারে। আর প্রমোশন এখন থেকেই শুরু করে দিয়েছে। এসভিএফ এর মতন এত বড় প্রযোজনা সংস্থা এই প্রজেক্টটার সঙ্গে যুক্ত আছে, তার সঙ্গে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যুক্ত আছে, কাজেই প্রমোশন নিয়ে কোনো চিন্তা ভাবনা করার ব্যাপার নেই আমার মনে হয়। এখন শুধু আমরা এটাই চাই যে ছবিটা যেন দারুণ হয়, দারুণ হয়, ছবিটা দারুণ হবে। আর দেবদার একটা আলাদা লেভেলের এক্সপেকটেশন, মানুষের মধ্যে দেবদাকে নিয়ে একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট, এক্সপেকটেশন দুটোই তৈরি হয়ে গেছে। মানে আফটার খাদান দেবদাকে আরও কিভাবে নতুনভাবে দর্শক দেখতে পাবে সেটার জন্য কিন্তু দর্শকও প্রতীক্ষা করছে কোথাও গিয়ে, আমার এটা মনে হয়। মানে খাদানের এই হিউজ সাকসেসের পরে রঘু ডাকাত আসছে, মাই গড, এই খাদানেরও একটা একটা কাঠি ওপর দিয়ে যাবে মনে বলে মনে হচ্ছে। তোমাদের কাছে কেমন লেগেছে এই পোস্টারটা অবশ্যই কমেন্ট করে জানাও। জাস্ট এই ছবিটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছি, প্রচণ্ড। শেষ করলাম ভিডিওটা। সেকেন্ড স্কেডিউলের জন্য এবং পুরো ছবির জন্য অনেক অনেক শুভকামনা। ফার্স্ট স্কেডিউল খুব সুন্দরভাবে শেষ হয়ে গেছে এবং এই স্কেডিউলে ইধিকা পাল থেকে শুরু করে অনেকেই, অনেকের অভিনয় ছিল, মানে ফার্স্ট স্কেডিউলে অনেক অভিনেতা অভিনেত্রীরা কাজ করলেন, দারুণ হলো। বেশ কিছু ফাইট সিকোয়েন্স শ্যুট হয়ে গেছে, মানে আলাদা কিছু একটা দেখতে চলেছি আমরা। এবং এই ছবিতে না হেভি ভিএফএক্সের কাজ থাকবে। ন্যাচারালি আমরা বাংলা ছবিতে যেটা সচরাচর পাই না, আমরা রঘু ডাকাতে সেটা পাবো, এটা আশা করা যাচ্ছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।